বন্ধুরা, জয় বাবা জগন্নাথের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সবার মঙ্গল কামনা করে Doli's Daily vlogs চ্যানেলটি শুরু করে দিলাম। দেখুন বাবা জগন্নাথকে কালকে সেই কাগজ দিয়ে সাজিয়ে রথটাকে পুজো দিয়ে দিয়েছি। শুভ রথযাত্রা, আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দ করবেন। দেখুন বন্ধুরা, বাবা জগন্নাথকে সরাসরি পুজো দিয়ে দিয়েছি সাজিয়ে। আর আমাদের লাড্ডুকে দেখুন, লাড্ডুর জন্য জামাটা কিনে নিয়ে এসেছিলাম, পরিয়ে দিয়েছি লাড্ডু বাবুকে। তা জয় জগন্নাথ দর্শন করি আপনাদের দিনটা শুরু করে দিলাম। সাথে থাকুন, সারাদিন কী করি না করি সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাঁপড় নিয়েছি, ওই কাকিমা দিয়েছে এই পাঁপড়গুলো। এই পাঁপড়গুলো এখন ভাজবো। আমি রথযাত্রায় পাঁপড় ভাজা খাবো, পাঁপড় ভাজা দিয়ে মুড়িতে খাবো। কোনটা মুড়ি আর পাঁপড় ভাজা খেতে যা ভালো লাগে না যে কী বলবো। তেল গরম করতে দিয়েছি, ভাজবো এখন। একটা পাঁপড় গোটাই ভাজছি আপনাদের। ডুবো তেলে ভাজছি এখন। বন্ধুরা, আজকে রথযাত্রায় পাঁপড় ভাজছি। এই পাঁপড়গুলো সেই যে কাকিমাদের মন্দির পরিষ্কার করতে যাই, সেই কাকিমা দিয়েছে বড় বড় একদম পাঁপড়। দেখবেন কত বড় পাঁপড়, দেখুন না গোটা গোটা, দেখুন কত বড় বড়। এই পাঁপড় ভাজা মুড়ি খাবো এখন। বন্ধুরা, মুড়ি পাঁপড় ভাজা খেতে যাবে আমার ভালো লাগে না, কী বলবো। আমাদের রথযাত্রায় পাঁপড় খেতে হয় চটটা। তো পাঁপড় ভাজছি, সাথে থাকুন। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, মুড়ি দিয়ে খাবো। পাঁপড় ভাজা মুড়ি খাচ্ছি, মশলা বাটছি। বন্ধুরা, আজকে করবো মটন আলু কারি। মটনটাকে অনেকক্ষণ আগে দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মশলাটা যেহেতু বাটা হয়, এখন বাটছি। এই এখানে গরম জল করে রেখেছি ভাতের মুখে, সাথে থাকুন। এখানে আমি হাতে বেটে নিয়েছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এখানে সব গুঁড়ো মশলা রয়েছে। এখানে তেজপাতা নিয়ে নিয়েছি, ফোড়নে দেবো জিরে আর তেজপাতা। যেহেতু লঙ্কা বাটা নিয়েছি, আর আমি গরম মশলা আমি যে শুকনো খোলায় বেটে যে গরম মশলা তৈরি করে নিয়েছি সেই বাটাটা দেবো। এই জন্য গরম মশলা ফোড়নটা দিচ্ছি না। এখানে আলুটা ভেজে নিচ্ছি। এটা পাঁপড় ভেজেছিলাম তো সকালে, সেই তেলের মধ্যে ভেজেছি, সেই জন্য এরকম একটু হয়েছে। তো সাথে থাকুন। আছে এইসব মশলাগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি একটু।
সব দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, সব ভালো করে একদম ম্যারিনেট করে নিচ্ছি। এমনি সকালবেলা হলুদ আর নুন দিয়ে করে রেখে দিয়েছিলাম মাখাবার জন্য, এখন মশলা দিয়ে ভালো করে করছি ম্যারিনেটটা। তো বন্ধুরা, আমার রান্নার মানে যেভাবে করছি, যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, তবে তো উৎসাহ লাইক দেবেন, উৎসাহ পাবো। আপনাদের জন্যই বন্ধুরা ভিডিওগুলো করা। আপনারা যদি সাপোর্ট করেন তবেই তো আমি মানে আরও উৎসাহ পাবো। বন্ধুরা, আজকে মটর আলু কারি হয়েছে। এই বন্ধুরা, কলা পাতা দিয়ে আমরা খাচ্ছি। কলা পাতা খেতে খুব ভালো লাগে। আমাদের গাঁয়ের মানুষ কলা পাতাই আমাদের বেশি পছন্দ লাগে, কিন্তু ফ্রাই করে দিয়ে খাই। রে কেমন হয়েছে রে?
হুম, ঠিক আছে।
ভালো হয়েছে? মাংসটা সিদ্ধ ঠিক আছে না? বন্ধুরা, জয় বাবা জগন্নাথকে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের লাড্ডু বাবু সব জামা পরে দিয়েছি, ঘরে যে কিনেছিলাম। বন্ধুরা, শুভ রথযাত্রা, আপনারা খুব আনন্দ করুন বন্ধুরা। আমরা ঘরে বসেই সব দর্শন করি, কী করবো ঠাকুর ঠাকুর আপনার সব দেখুন। আমাদের রথ মানে ঠাকুরের রথটাকে সাজানো ভালো লাগছে কি বলবেন? তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, দেখুন না, আমি ইউটিউব ভিডিও করছি, আমার ওয়াচ টাইম দেখুন না অনেক হওয়ার কথা, ভিউজ অনেক হওয়ার কথা, আমার ওয়াচ টাইম অনেক হওয়ার কথা, ভিউজ অনেক হওয়ার কথা, কিন্তু আমার তার অনুযায়ী ওয়াচ টাইম হয় না আর ভিউজও দেখাচ্ছে না। আর যা দেখাচ্ছে হয়তো কালকে এক দেখালো, আবার আজকে দেখছি একটু কমে যাচ্ছে। তা বন্ধুরা কমেন্ট করে একটু আমাকে বলতে পারবেন বন্ধুরা, কারণ আমার যা এ আমার হিসেবে ওয়াচ টাইম অনেক হয়ে যাওয়ার কথা। তা মানে ওয়াইটি স্টুডিওতে গিয়ে গিয়ে আমি দেখছি কালকে আমাকে এক টাইম দেখিয়েছিল, আবার আজকে দেখি একটু কমে যাচ্ছে। কিন্তু আমি সব ডেসক্রিপশান ফেসক্রিপশান সবই তো আমি দিচ্ছি। তো বন্ধুরা আপনারা একটু কমেন্ট করে জানান তো বন্ধুরা, তাহলে আমি একটু উপকৃত হতে পারি। তো বন্ধুরা ব্লগটা আজ এখানেই রাখলাম, আবার নতুন কোনো ব্লগের সঙ্গে দেখা হবে। আজকে তো বন্ধুরা একটু রথ ফথ দেখতে ভেবেছিলাম যাবো বন্ধুরা, কিন্তু মানে ওই জল ফল আনা এটা সেটা করতে মানে বুঝতে তো পারছেন, সেটাকে নিয়ে থাকি একা হাতে সব কিছু, বাইরে ঘর এটা সেটা করতে করতে মানে এদিক ওদিকে যাওয়াই হচ্ছে না। মানে আমার ইচ্ছে আমি বাইরে গিয়ে গিয়ে আপনাদের ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনবো, তো মানে এমন হয়ে যাচ্ছে যে আমি বাইরে সেরকম যেতেই পারছি না। তা বন্ধুরা যাই করি না কেন সেটা একটু দেখবেন, নিজের পরিবারের সদস্য ভেবে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। জানেন তো আমি গরিব মানুষ, আপনাদের সামনে অনেক মানে আশায় কষ্ট করে ভিডিওগুলো করি, লাইক কমেন্ট করবেন।